কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7:30, তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আজকে তাড়াহুড়ো লেগে গেছে উনুনটা লেপার। উনুনটা যখন রান্না করি অন্যান্য দিন, তখন কিন্তু এত সকাল সকাল আমি লেপি না, বিশেষ করে একটু বেলা হলেই করি। কিন্তু আজ একটু সকাল সকালই লেপলাম। কাল ওই যে গ্যাসটা ফুরিয়ে গেছে, তো ফুরিয়ে গেছে বলতে নেই, বেড়ে গেছে। তো গ্যাসটা এখনও অবধি আনা হয়নি। তো ওই যে সকালবেলা ব্রেকফাস্টের জন্য একটু চা বানাবো, তো চা বানানোর জন্য একটু সকাল সকাল লেপে নিলাম। যেহেতু ভিজে উনুন, মানে লেপলে না আরও জল জল হয়ে যাবে, ওই জন্য সকাল সকাল করে আগে উনুনটাকে লেপে তারপরে এই যে সবজির খোসা পচা জলটা এনে আমি সমস্ত গাছগুলোর গোড়ায় দিয়ে দিচ্ছি। যতটুকু যা আছে সব গাছে অল্প অল্প দিয়ে দিলাম। আর এদিকে দেখো ভোরবেলা একটু বৃষ্টি হয়েছিল, তো গাছের ফুলগুলো এত সুন্দর লাগছে, আর প্রতিদিনই গাছে সুন্দর সুন্দর ফুল ফুটছে, তাতে করে না সত্যি মনটা ভরে যাচ্ছে। প্রতিদিন তোমাদেরকেও আমি দেখাই গাছে কি কি ফুল ফুটছে আর কি না ফুটছে, আর প্রতিদিন আমিও দেখি। আমি যতটা সুন্দর করে দেখি তার থেকে দ্বিগুণ সুন্দর করে তোমাদের দেখানোর চেষ্টা করি। তবে জানি না তোমাদের সকলের কেমন কি লাগবে, আমার তো ভালো লাগে বলে আমি তোমাদেরকে প্রতিদিন এই মুহূর্তটা শেয়ার করি। তবে যাই হোক, এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। যাই হোক, সকালবেলা একেবারে আকাশটা ঘুরে আসলাম, পাখির মতো তো আর ঘুরতে পারলাম না, তবে ক্যামেরাটা নিয়ে চারিটার দিক ঘুরে আসলাম। আর এই যে ঘুরে এসে বাবুদের জামা কাপড়গুলো একটু ভিজিয়ে রাখবো। দেখো একদিন জামা পরলে তার কলারের অবস্থা কি হয়। ছোট বাচ্চা, তাদের যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি না কেন, ওরা কিন্তু কখনোই পরিষ্কার হয়ে থাকে না, ওদের ঠিক নোংরা হয়ে যায়। জানি না কি করে হয়, তবুও কিছু বলতেও পারি না, বকতেও পারি না। ওই যে আমি মা, আমার দায়িত্ব কর্তব্য তো একটু বেশি থেকেই যাবে। ওরা যতই নোংরা করুক না কেন, তাকে তো চকচকে ধপধপে করে আমাকেই দিতে হবে।
আর এই যে জামা কাপড় সব ভিজিয়ে রেখে আসলাম, সাথে জুতোগুলোও ভিজিয়ে রাখলাম। আর ভিজিয়ে রাখার কারণ হলো জুতোগুলো না বেশ কয়েকদিন হয়েছে পরেছে, তো আমার আর ধুতে মনে ছিল না। বেশ কয়েকদিন বলতে সেই যে আমরা দীঘায় গেছিলাম সেই সময় না জুতো জোড়া একদিনই পরেছিল, তো পরে ওরকমটা নোংরা করে রেখে দিয়েছে। তো ওইভাবে না ওরা বক্সের ভেতরে ঢুকিয়ে রেখেছিল, কাল দেখি হঠাৎ বার করেছে, আর তখন দেখে আমার খেয়াল পড়েছে আরে এই জুতোগুলো তো ধোয়া হয়নি। কেননা সেই সময় এসে এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম যে ওইদিকে আর ধ্যান দেওয়ার কথা একদমই মনে ছিল না। তো কাল দেখেছি, তো যে কাজটা আমার ফেলানো ছিল সেটা তো আগে করতেই হবে, ওই জন্য আজ সকাল সকাল ভিজিয়ে দিয়ে এই যে ঘরটাকে মুছে দিলাম। বৃহস্পতিবার যখন আমি ঘর মুছেছিলাম তখন কিন্তু আমার ওই যে ঘর মোছার লাঠিটার ডান্ডার মাথা দিয়ে ছাড়িয়ে গেছিলো। তোমরা দেখে বুঝতে পারছিলে নাকি জানি না, আমি কিন্তু অনেক টেনে টেনে মোছাটা দিয়ে মুছেছি। তবে এই যে গত দুদিন হয়েছে হাত দিয়ে মুছতে হচ্ছে, তো আগের দিনকার তোমাদেরকে তো শেয়ার করিনি, আর অনেক কষ্ট হয় জানো তো হাত দিয়ে মুছতে, ওই যে ঘষে ঘষে পেছন দিকে টেনে আসতে হয়, তাতে করে না এই যে নিজে নড়ে আসতে পারি না। যেহেতু আমি সিজারিয়ান মা, তো সেক্ষেত্রে না পেটের অংশে অনেকটা টান লাগে, তো এগিয়ে আসতে অনেকটাই কষ্ট হয়। তবে বলেছি তোমাদের দাদা ভাইকে একটা লাঠি এনে দিতে ঘর মোছা, তো কবে আনবে জানি না। তবে তার মধ্যে কি আমি একেবারে ঘরটা না মুছে থাকবো? তো বৃহস্পতিবার দিন মুছেছি, তো মাঝে একটা দিন বাদ গেছে, তো সেই দিনকার না শুধুমাত্র দুয়ারটাই মুছেছিলাম, মানে বারান্দাটায়, সবটা ঘর মুছিনি। তবে আজকে শনিবার, আজকে আমার শাশুড়ি মা যাবে একটু বড় ঠাকুরের মন্দিরে পুজো দিতে, তো সেক্ষেত্রে পুরো ঘরটাই মুছতে হলো। আর আমাদের মতন গ্রামের মধ্যবিত্ত বাড়ির গৃহবধূদের কিন্তু জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই কিন্তু নিজে হাতে সামাল দিতে হয়।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া।
আর এই যে জাস্ট এক্ষুনি রাস্তা দিয়ে কিন্তু দুটো বউ গেল লাল আর সাদা শাড়ি পরে। তারা কিন্তু আজকে যেহেতু শনিবার ওই জন্য আর কৃষ্ণপক্ষ আছে, তাতে করে তারাও কিন্তু বড় ঠাকুরের মন্দিরে পুজো দিতে গেল। আমার শাশুড়ি মাও যাবেন, তিনি কিন্তু এখন এই যে ঠাকুর ঘরের দরজা দেখতে পাচ্ছ খোলা, ওই যে উনি বাসন মেজে টাইম কলে গেল ধুতে। ওখানেও একটা টাইম কল আছে, তো ঠাকুরের বাসন কুসন কিন্তু ওখানেই ধোয়া হয়।
তো উনি ঠাকুর ঘরটা সামলে নিলে আমি এই যে সংসারটা সামলে নিতে পারি। ঠাকুর ঘরও তো একটা সংসার, তো সেই সংসারের দায়িত্ব কিন্তু উনিই সামলান উনি যখন বাড়িতে থাকেন। আর এই যে গৃহের যে সংসার, সেই সংসারের দায়িত্ব সম্পূর্ণটা আমাকেই সামলে নিতে হয়। ইচ্ছা ছিল যে একটু মন্দিরে যাব, কিন্তু সেটা আর হয়ে উঠল না। এই যে উনুনে জাল ধরিয়েছি, শুধুমাত্র ধোয়া হচ্ছে, আর চাটা যে এত টেস্টি হয়েছিল কি বলবো। সকলে মাটির ভাঁড়ে চা খায় মাটির গন্ধ পাওয়ার জন্য, আর আমি এই ভিজে উনুনে চা বানিয়ে খাচ্ছি সেটা ধোয়া ফ্লেভার পাওয়ার জন্য। পুরো একদম চাটাই হয়েছিল ধোয়া ফ্লেভার, কী যে বাজে খেতে হয়েছিল, শুধুমাত্র চায়ের নেশা বলে ওই জন্য না আর সামলে নিতে পারলাম না, চাটা পুরো খেয়েই নিয়েছিলাম। তবে চাটা কিন্তু আমি লিকার চা বানিয়েছিলাম, তবে লিকার চাতে একটু বেশি করে লিকার দিয়ে দিয়েছি। আর এই মগের মধ্যে আগে থেকেই দুধ আনা আছে, যেহেতু একটু হলেও ফাঁকা দিয়ে দেখতে পাচ্ছ যেই আমি লিকারটা দিচ্ছি তখন কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছিলো। আর এই চামচিটা ওই জন্য আগে থেকে এনে রেখে দিয়েছিলাম, তো এখন এই যে গুলিয়ে নিলাম, তাতে হয়ে গেল। আর একটু লেট করেই কিন্তু আজকে চাটা খাচ্ছি, এখন 11টা মতন বাজে, এখন সেই চা খাচ্ছি। সকালে যেটা 8:30 9টার মধ্যে আমি চা খেয়ে কমপ্লিট করি। কি করব বলো, ওই যে কাজ গুছিয়ে আসতে আসতে এতটা বেলা হয়ে গেল। ভাবছি যে একেবারে জাল ধরিয়ে দেবো, তারপরে গিয়ে রান্নাবান্না কমপ্লিট করব। তো সেই করতে করতে এখন 11:30 বেজে গেল সকালের চা খেতে। আর তার সেই সূত্রে আবার ভেবেছিলাম যে একটু মন্দিরে যাব, কিন্তু সেটা আর সময় হলো না, তার জন্য চা বিস্কুটটাই খেয়ে নিলাম। আর এদিকে দেখো জালের কেমন জোর ছিল, তো অনেক কষ্ট সষ্ট করে মোটামুটি মশলাপাতি বেটে বুটে এই যে সোয়াবিনের তরকারিটা বসিয়েছি, তারপরে গিয়ে না একটু ভালো জাল জ্বলেছে। ওই যে কথাই বলে যত শেষ তত বেশ, ঠিক তেমনটাই হয়েছিল। যত ধীরে ধীরে রান্নার দিকে কমে যাচ্ছে তত না উনুনের জালটা বেড়ে যাচ্ছে। আর এই যে স্নান টান কমপ্লিট করে হনুমান চালিসা পড়ে তারপরে বাবুদেরকে এই যে ভাত বেড়ে দিয়েছি, তারপরে নিজে খাওয়া দাওয়া সেরে একটা ঘুম দিয়ে তারপরে যে ছাদের উপরে এলাম। এখনও নিচে গিয়ে উঠোনটা ঝাড় দিতে হবে, তো ফ্রেশ হয়ে আগে ভাবলাম পায়রাগুলোকে খেতে দিই, ওরা না খুব বিরক্ত করছে। অন্যান্য দিন কী হয় সকালে ভাত থাকে সেগুলো ওদেরকে দেওয়া হয়, তবে আজকে সকালবেলা ভাত রান্না করা হয়নি, ওই জন্য ওদেরকে খেতে দেওয়া হয়নি। সে সূত্রে চাল দেওয়া হয়েছিল, তবে ওই যে চাল খেলে কি আর ভাতের জায়গা মেটে, ওই জন্য ওদের পেটে সেই খিদে রয়ে গেছে, আর ওরা না অতিরিক্ত জ্বালাতন করছিল। আর স্নান করেছি তখনও কারেন্ট ছিল না, আর তারপরেও কিন্তু কারেন্ট আসেনি। যখন ভাত বেড়েছি তখনও তো দেখলে যে অন্ধকার টেবিলটা হয়ে আছে, শুধুমাত্র ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি। আর আমি ওদেরকে খাবার দিয়ে কিন্তু ঝিম দিয়ে দাঁড়িয়েছিলাম যে ওদের একটা হলেও আমি ধরবো। ধরতে চেয়েছিলাম একটা সাদা পায়রা, কিন্তু তাকে ধরতে পারিনি, সে সরে গেছিলো, আর ওকেই ধরে ফেললাম। আর পশু পাখি না হাতে নিয়ে যত্ন করতে খুবই ভালো লাগে, তাতে যদি হয় আবার এরকম পায়রা। আর যদি সাদাটা ধরতে পারতাম তাহলে আরও বেশ লাগতো। তবে চলো আর ভিডিওটি না বাড়িয়ে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।